ধন্যবাদ নেতৃবৃন্দকে, ধন্যবাদ নেতৃবৃন্দকে। অ্যাডভোকেট জাকির হোসেন পাটোয়ারীর নেতৃত্বে বিশাল মিছিল, অসংখ্য মহিলা মা বোনেরা এসেছে। আপনাদের দেখেছি, মুরাদুল ভাই, জাহাঙ্গীর আপনাদের দেখেছে। আপনারা শান্ত হন।
দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি প্রার্থী অ্যাডভোকেট জাকির হোসেন পাটোয়ারীর নেতৃত্বে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ জুন শনিবার বিকেলে খানবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে শুরু করে বিটেশ্বর বাজার হয়ে নৈয়ার উত্তর বাজার বালুর মাঠ সভাস্থলে এসে সমাপ্ত হয়।
আসলে আজকে বিটেশ্বর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি এবং আমি বিটেশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী হিসেবে আমি আজকে এখান থেকে মিছিল নিয়ে আমাদের নৈয়ার বাজার যে এখানে সমাবেশ স্থল সেখানে উপস্থিত হব এবং আজকের সমাবেশকে সফল ও সার্থক করার জন্য আমরা এখানে সমাবেশস্থলে উপস্থিত হব।
বিএনপির নেতাকর্মীরা যখন মামলা হামলার যাতে করে পিষ্ট এবং কোর্টের বারান্দায় বারান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ঘুরপাক খাচ্ছিল, তখন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে মামলা হামলা থেকে জামিন এবং মামলা পরিচালনার ক্ষেত্রে ভ্যানগার্ড হিসেবে দাঁড়িয়েছি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই, বিপি জাহাঙ্গীর আলম ভাই, এম এ লতিফ ভূঁইয়া অবগত আছেন। আমি গত পনেরোটি বছর বিএনপির নেতাকর্মীদের জন্য কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছি এবং আমার আহ্বান থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিটেশ্বর ইউনিয়ন শাখার যে কমিটি হবে সেই কমিটিতে আমি সভাপতি প্রার্থী হিসেবে আমাকে যদি নির্বাচিত করা হয় আমি ভবিষ্যতে বিএনপি নেতাকর্মীদের পাশে ভ্যানগার্ড হয়ে থাকবো। এই বলে আমি।
এ সময় দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া এবং সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম তাদেরকে অভ্যর্থনা জানান। মিছিলে অংশ নেন বিটেশ্বর ইউনিয়নের বিএনপি সমর্থিত বিভিন্ন নেতাকর্মীরা।
সভাপতি প্রার্থী আছে রে, কোন সে প্রার্থী? জাকির ভাই।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।